canning এলাকায় ডাকাতির ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত, টাকা সহ সামগ্রী। ডাকাতি 6 ঘন্টার মধ্যেই কিনারা করল পুলিশ। এই ঘটনায় বাড়ির মালিক বিমল পরামানিকের বৌদি সারথী পরামানিক এবং ভাইজি রাখি পরামানিক ও তার সারথীর প্রেমিক বাপি মোল্লাকে গ্রেপ্তার করেছে ক্যানিং থানার পুলিশ। উদ্ধার হয়েছে ডাকাতি হয়ে যাওয়া 10 লক্ষ টাকা সমেত যাবতীয় সামগ্রী। আর সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে 6 ঘন্টার মধ্যে যে গতকাল আমরা খবর আপনাদের দেখিয়েছিলাম ক্যানিং এলাকায় যে ডাকাতি 10 লক্ষ টাকা এবং তার কিনারা করলো ক্যানিং থানার পুলিশ। এই ঘটনার খবর পেয়ে ইতিমধ্যে সারা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। 6 ঘন্টার মধ্যে কিনারা করলো ক্যানিং থানার পুলিশ। এই ঘটনার বাড়ির মালিক বিমল প্রামাণিকের বৌদি সারথী প্রামাণিক, ভাইজি রাখি প্রামাণিক ও তার প্রেমিকা বাপি মোল্লাকে গ্রেপ্তার করেছে ক্যানিং থানার পুলিশ। উদ্ধার হয়েছে ডাকাতি হয়ে যাওয়া 10 লক্ষ টাকা সমেত যাবতীয় সামগ্রী। এনারা যে প্ল্যানটা করেছিল যে তার ভাইজিকে মুখে কাপড় বেঁধে এবং অন্ধকারে ফেলে রেখে দিয়ে আলমারি থেকে 10 লক্ষ টাকা যে ভেঙে নিয়ে যাবে, এবং এটা পুরো একটা ঘটনা বানিয়েছিল তার ভাইজি। তিনি জানেন যে কাকার বাড়িতে যে টাকাটা রয়েছে সেই টাকাটা হাতানোর জন্য তারা তিনজন মিলে প্ল্যানটা করেছিল, কিন্তু সব প্ল্যান ভেস্তে গিয়েছে। কারণ যখনই পুলিশের কাছে এই কমপ্লেন দায়ের হয় সেই সময় ভাইজিকে জেরার মুখে পড়তে হয় এবং জেরার মুখে পড়তে পড়তে যে কাকার সাথে তার কথার যে একটা অমিল, সেই অমিলে খোঁজ পায় কিন্তু পুলিশ এবং তাকে জেরার পর জেরা করা হয়, জেরার পর জেরা করা হয় এবং তিনি তারপর ভেঙে পড়েন এবং স্বীকার করেন যে ওই প্ল্যানটা আমরাই করেছিলাম, আমি এবং আমার মা এবং আমার মায়ের যে প্রেমিক বাপি মোল্লাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ।